জয়।
আর আমি প্রীতম।
শুরু করছি আজকের আওয়ার স্পোর্টস ওয়ার্ল্ড। আর আজকে আমরা ফার্স্টেই চোখ রাখবো আমাদের বাদশা একাডেমি, যা প্রতিষ্ঠিত করলো প্রীতম কোটাল। হ্যাঁ, যা আগেই প্রতিষ্ঠিত ছিল, কিন্তু প্রীতম কোটালের ছোটোবেলার সেই স্মৃতিটা তার স্যারকে নিয়ে আরও বড় করে তুলে ধরলো সবার সামনে। আর আমরা দেখতে পারলাম সেখানে একটা বসেছিল চাঁদের হাট, কারণ সব প্লেয়ার ইন্ডিয়ার সব নতুন প্রজন্ম ইস্ট মোহনের সব প্লেয়াররাই খেলেছিল।
সব বড় বড় প্লেয়ার,
সনি, মেহতাব, যাকেই দেখতে পাবে সব, বারবার সিং, তো যাকে দেখতে পাবে সবাই ওখানে ছিল।
বলবান সিং,
আর এটা জেনে খুব ভাল লাগবে যে তাদের এগেনস্টে খেলেছিল আমাদের সাধারণ ইন্ডিয়ার বাংলা আর ভারতবর্ষের ছেলেরা। আর ফার্স্ট গোল করলো কিন্তু ভাবান Bhabani Jaswan, যে মুম্বাইয়ের একটা ছেলে, ইন্ডিয়ার এই তরুণ প্রজন্ম আর বিদেশির বিরুদ্ধে কিন্তু ফার্স্টেই গোল করলো আমাদের মুম্বাইয়ের একটা ছেলে।
Bhabani Jaiswal.
এটা যথেষ্ট ভালো দিক। আর কিন্তু গোলটা শেষ পর্যন্ত তারা শোধ করে আমাদের যে ইন্ডিয়ার যে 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 তুমি মেহতাব বলো, এরা সবাই মিলে। তো goal ফুল টাইম স্কোর হয়েছে এক এক।
Full time score হয়েছে এক এক।
তো এটা একটা ভালো দিক তো ইন্ডিয়ার তরুণ প্রজন্মের ছেলেদের কাছে। তো এবার আমরা চোখ রাখবো লা লিগার খবরে। লা লিগার মুখোমুখি কারা হয়েছিল, গোল স্কোর কত হলো তা জেনে নাও প্রীতমদার কাছ থেকে।
লা লিগায় কালকে খেলা ছিল রিয়াল বেটিস আর ভ্যালেন্সিয়ার। ফুল টাইম স্কোর হয়েছে ভ্যালেন্সিয়ার দুই আর রিয়াল বেটিসের এক। ভ্যালেন্সিয়ার হয়ে দুটো গোল করেছে হচ্ছে জি গুয়েদেস, জি গুয়েদেস একটা করেছে পঁয়তাল্লিশ মিনিটে গোল, আরেকটা করেছে উনপঞ্চাশে উনপঞ্চাশ মিনিটে গোল। আর রিয়াল বেটিসেরও একটা গোল করেছে জি সেলসো, সে করেছে উনআশি মিনিটে। এরপরে চলে যাবো লিগ ওয়ানের খবর। লিগ ওয়ানের খবরে লিগ ওয়ানে পি কালকে সবাই নিশ্চয়ই দেখেছো, পিএসজি আর ছিল হচ্ছে মোনাকোর খেলা। ফুল টাইম স্কোর ছিল পিএসজি তিন আর মোনাকোর এক। পিএসজি তিনটে গোলই করেছে এমব্যাপে, এমব্যাপে কালকে হ্যাট্রিক করেছে। আর মোনা মোনাকোর হয়ে একটা গোল করেছে এ গলভিন এইটি মিনিটে গলভিন।
তো এটা শুনে নিলে আমাদের এমবাপ্পে কিন্তু একটা বিশ্ব রেকর্ড করতে যাচ্ছে। এই উনিশ কুড়ি বছর বয়সে মেসি রোনাল্ডোকে টেক্কা দিচ্ছে, এটা ভাবাই বিশাল বড় ব্যাপার। তো এরকমভাবে এগিয়ে যাক আমাদের ভারতীয় ফুটবলের কিছু তরুণ প্রজন্ম, এভাবে এগিয়ে যাক, এইটাই তো আমরা আশা করব। চলো এবার আমরা চলে আসি সন্তোষ ট্রফিতে। কালকে সন্তোষ ট্রফিতে সার্ভিস আর পাঞ্জাবের সাথে যে লড়াইটা ছিল, সেখানে কিন্তু জিতে গেছে আমাদের সার্ভিস সার্ভিসেস সার্ভিসেস জিতে গেছে এক শূন্য গোলে।
সার্ভিসেস
এক গোল এবারে সার্ভিসেসের গোলটা কে করেছে শুনে নাও, প্রীতমদাই বলবে।
এক শূন্য। সার্ভিসেস সার্ভিসেস হয়ে গোল করেছে হচ্ছে বিকাশ থাপা, একষট্টি মিনিটে গোল করেছে।
আর এটাই ছিল ইয়ে নিউজ। আর চলি যদি আমরা এবার ইয়ে নিয়ে কথা বলি, ডার্বি নিয়ে কথা বলি, তো ডার্বি নিয়ে কথা বললে ডার্বির একটা জিনিস যে মোস্ট ইম্পর্টেন্ট জিনিস, রিউমার শোনা যাচ্ছে কিন্তু সত্যিও শোনা যাচ্ছে। মোহনবাগান কিন্তু বলে দিয়েছে, মোহনবাগানের কর্তাদের মিটিংয়ে কিন্তু বলা হয়েছে যে তারা কিন্তু I league খেলবে। আর ইস্টবেঙ্গল আর ইস্টবেঙ্গল কোয়েস দুভাগে ভাগ হয়েছে, দুটো কর্তা কিন্তু দুভাগে ভাগ হয়েছে। আর কোয়েস চাইছে আইএসএল খেলবে, আর ইস্টবেঙ্গল ক্লাবের কথা এখনও কিছু বোঝা যাচ্ছে না কি বলছে তাই চাইছে।
হ্যাঁ,
কিন্তু এদিকে শোনা যাচ্ছে যে এক সপ্তাহ পরে এক সপ্তাহ পরে কিন্তু মিটিং আছে, I league R ISL এক হবে, এক হবে কি না নাকি আলাদা থাকবে সেই নিয়ে তো কথা হবে।
R ISL এক হবে নাকি,
যদি যদি ইস্টবেঙ্গল আইএসএলে যায় আর যদি মোহনবাগান তাদের কর্তাদের নির্দেশ অনুসারে আই লিগে খেলে, তাহলে কিন্তু বন্ধুরা আমরা দুটো I league miss করব, দুটো আই লিগের ডার্বি মিস করবো। মানে কলকাতা কতটা জনতা কতটা কষ্ট পাবে। কিন্তু অন্যদিকে দেখলে দেখা যাবে যে ডুরান্ড কাপ কিন্তু আসছে, আর ডুরান্ড কাপে আই লিগের দল প্লাস আইএসএলের দল, দুটো দল খেলতে পারবে।
আর আইএসএল এর
আগস্ট মাস থেকে ডুরান্ড কাপ শুরু হবে, সেটা একটা দারুণ দিক। আগস্ট মাস না কবে, আগস্ট মাস তো বলেছে, জানি না কবে হবে, এটা পুরোপুরি রিউমার তো নয়, ডুরান্ড কাপ হবে ঠিক, কিন্তু এই আগস্ট মাসটা রিউমার হতে পারে। তো আমরা জানিয়ে দেবো, কোনো চাপ নেই। আর কিন্তু এই ডুরান্ড কাপে আমরা একবার ডার্বি দেখতে পারি, কিন্তু আই লিগের ডার্বিটা আর আইএসএলের ডার্বি কী হবে এটা ভালো করে বোঝা যাচ্ছে না। তো এটার জন্য একটু তো এখন মন খারাপ আছে, কিন্তু আমরা যথেষ্ট চেষ্টা করব। আর হ্যাঁ, একটা বিশেষ কথা যে অনেকেই অনেক কথা বলছে কমেন্ট বক্সে, আমরা প্রত্যেক দিন প্রত্যেক দিন না হলেও সপ্তাহে দুদিন কি একদিন ময়দানে যাই, ময়দানের দু একটা খবর রাখি। এমন না আমরা ফোনে নেট থেকে সকালবেলা উঠে নেটের খবর দেখি, এই চ্যানেলে কী বললো ওই চ্যানেলে কী বললো, কিছুই করছি না। আমরা ময়দানে যাচ্ছি আর কিছুটা চ্যানেল আমরা নিচ্ছি। আর বিশেষ করে thanks to Akashvani, আকাশবাণীর জন্য আমরা কালকের খবরটা জানতে পেরেছি, আর আকাশবাণীর জন্যই ওদেরকে ফলো করেই আমরা আজকে এভাবে ভিডিও বানাচ্ছি, অনুপ্রেরণা।
আকাশবাণী আমাদের অনুপ্রেরণা।
তো thank you আকাশ দা, পূজা দা আর গুড্ডু দা, তোমাদের জন্যই আসতে পেরেছি। আর তোমাদের জন্য আমার আজকে এই তিনশোটা সাবস্ক্রাইবার পূরণ হয়েছে, আমার আর প্রীতমদার আর সবারই thank you. আর আজকের মতন টাটা, নেক্সট ভিডিওতে আমরা দেখা হবে, ভালো থেকো।